পতিত শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে পাচার হয়েছে বিলিয়ন ডলার অর্থ। সেই অর্থ ফিরিয়ে আনতে ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্ডের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে সুইজারল্যান্ডে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা। এর ফাঁকে তিনি ক্রিস্টান লাগার্ডের সঙ্গে বৈঠক করেন। এ সময় ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের প্রেসিডেন্টের কাছে এ সহায়তা চান তিনি। আলাপকালে ক্রিস্টান লাগার্ডকে অধ্যাপক মুহাম্মদ ইউনূস জানান, স্বৈরাচারী শাসকের ঘনিষ্ঠ ধনকুবেররা শুধু দেশের ব্যাংকিং খাত থেকে প্রায় ১৭ বিলিয়ন মার্কিন ডলার পাচার করেছেন এবং শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে প্রতি বছর ১৬ বিলিয়ন ডলার করে দেশ থেকে পাচার হয়েছে। এসব ধনকুবেররা ব্যাংক দখল করে নেন এবং পরে যে ঋণ নিয়েছেন তার পরিশোধ করেননি। এটাকে তিনি বিশাল ডাকাতি হয়েছে বলে উল্লেখ করেন। পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে সমর্থন জানিয়েছেন লাগার্ড। এ উদ্যোগ সফল করতে আইএমএফের সাহায্য নেয়ারও সুপারিশ করেছেন তিনি। বৈঠকে জুলাই বিপ্লব এবং বাংলাদেশের সংস্কার উদ্যোগ নিয়েও আলোচনা হয় তাদের মধ্যে। সেই সঙ্গে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতি তার সমর্থনের কথাও ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিসি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং জেনেভায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক আরিফুল ইসলাম।